আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটি গল্প শোনাবো। গল্পটি হচ্ছে, সদ্য গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ছেলে এসে বাবাকে জিজ্ঞেস করলো, বাবা জীবনের মূল্য কত? বাবা বলল, একটা পাথর দিয়ে তাকে বলল যে এই পাথরটা বাজারে বিক্রি করে এসো, পাথরটার যা মূল্য হবে সেটা এসে আমাকে বলবে। ছেলেটা পাথরটাকে নিয়ে একটা সবজির দোকানে গেল। সবজির দোকানে গেলে সবজিওয়ালাকে বলল যে এই পাথর দিয়ে তুমি আমাকে কি দিবে? সবজিওয়ালা বলল, বেশি দূর 2 কেজি সবজি পাবে। এটা শুনে ছেলেটি বাসায় চলে আসলো। এসে বাবাকে বলল যে বাবা, জীবনের মূল্য কি 2 কেজি সবজি? বাবা বলল, এবার তুমি পাথরটাকে নিয়ে একটা রুমালে মুড়িয়ে আবার বাজারে যাও। ছেলে তাই করলো, পাথরটাকে নিয়ে রুমালে মুড়িয়ে তারপরে একটা মুদির দোকানে গেল। যেয়ে জিজ্ঞেস করলো, এই পাথরটার মূল্য কত? মুদির দোকানদারওয়ালা তাকে বলল যে এই পাথরের মূল্য সর্বোচ্চ তুমি 2 বস্তা চাল পেতে পারো। ছেলেটা আবারও চলে আসলো বাবার কাছে। বাবাকে এসে বলল যে বাবা, জীবনের মূল্য কি 2 কেজি 2 বস্তা চাল? বাবা বলল, এবার পাথরটাকে তুমি আমাদের ঘরে যে মখমলের একটা কাপড় আছে ওইটা নিয়ে ওইটার মধ্যে করে তারপরে আবার বাজারে যাও। ছেলে তাই করলো, মখমলের একটি কাপড় আসছিল, ওই কাপড়ের মধ্যে করে মুড়িয়ে পাথরটাকে নিয়ে এবার বুদ্ধি করে ছেলেটা স্বর্ণকারের দোকানে গেল, জুয়েলারি দোকানে গেল। জুয়েলারি দোকানে যাওয়ার পরে তাকে জুয়েলারি দোকানদারকে জিজ্ঞেস করলো যে এই পাথরের মূল্য কত? দোকানদার বলল, এই পাথরের মূল্য অমূল্য, তুমি চাইলে এই পাথরের মূল্য হিসেবে আমার পুরো দোকানটাই নিয়ে নিতে পারো। ছেলেরা আবারও বাসায় চলে আসলো। এসে বাবাকে বলল যে বাবা, জীবনের মূল্য কি পুরো একটি দোকান? বাবা তাকে বলল যে শোনো, জীবনের মূল্য কত সেটা তুমি ডিসাইড করবে, তোমার জীবনের মূল্য কত, তোমার জীবনটাকে তুমি যেভাবে উপস্থাপন করবে ঠিক সেইভাবেই তোমার মূল্য আসবে। তাই সময় থাকতে নিজের জীবনকে কোথায় কাজে লাগাবে, কোথায় উপস্থাপন করবে সেটা তুমি নিজেই ডিসাইড করবে। তাই উপযুক্ত স্থানে যদি তুমি উপযুক্ত সময়টাকে ব্যয় করতে পারো তাহলে তোমার জীবনের মূল্য অনেকটাই আসবে। তো বন্ধুরা, আমার এই গল্পের মাধ্যমে কে কি বুঝলে অবশ্যই কমেন্টে জানাবে।
তো আশা করি সবাই আমার পুরো ভিডিওটা দেখবে, দেখে সুন্দর করে কমেন্ট করবে আমার ভিডিওতে কে কী বলছো। তার মধ্যে আমি এদিক দিয়ে কত কিছু করে নিলাম, একটা ড্রাগন কেটে নিলাম, তারপরে এখন সরিষা পাতা কাটতেছি। এই সরিষা পাতা দিয়ে আমি একটা সালাদ তৈরি করব, যেটা হচ্ছে ভাতের সাথে মাংসর সাথে খেতে হয়। তোমরা খাও কিনা জানি না। তো।